বাবা।
মাকে দিয়ে কুমড়োর ডাঁটাটা কাটাও।
কি করছি তাহলে বল।
আজকে হবে না বাবা কুমড়ো ডাঁটা চচ্চড়ি,
এখান থেকে চলে, এখান চলে। আজকে ডিম
বড়া দিয়ে হবে, বড়া দিয়ে।
আজকে হবে না সোনা, কালকে হবে।
আজ না,
আজকে রেডি করে রাখা হচ্ছে, কালকে হবে।
কালকে হবে।
আজকে তোকে একটু ফুলকপি ভেজে দেবো।
ফুলকপি?
হ্যাঁ
আলু ফুলকপি ভেজে দাও।
হ্যাঁ।
কেন ডিমের মধ্যে দিয়ে দাও না ফুলকপি।
না না বাবা, হাঁসের ডিমের রান্নাটাই নষ্ট হয়ে যাবে।
হুম। আগে
তাহলে ফুলকপি ছোট ছোট করে ভাজা করে দাও।
হ্যাঁ।
হ্যাঁ, ওই আলু দেওয়ার মধ্যে ওই ভাজা দিয়ে ওর বাবাকেও একটু দিয়ে দেবা, বুঝেছ?
হুম। আলু আর ফুলকপি ভেজে দেবো, খেয়ে নিবি।
ওই দেখো এসি ঘরে চলে গেল।
হ্যাঁ, ও এসি ছাড়া থাকতে পারে না তো,
ওই দেখো যে দেখছে এসি চলছে না, বেরিয়ে গেল।
গরমে ওরম করছে। ওই কোনটা শো, কোনটা শো, নাহলে ওই দরজা সামনে একটা শোয়া, আমার সামনে হবে না শোয়া।
মনে করছি পাকাটার তলায়
হ্যাঁ,
ও ভাবলো এসি চলছে, গিয়ে দেখে এসি বন্ধ।
পাখাটা চালিয়ে দিয়ে আসলে মনে হয় শুতো ওখানে।
না, থাকবে না, থাকবে না, ও আনাগোনাই করবে, ওর ডিউটি ওটা ওর।
মাথায় সবার আগে মেহেন্দি লাগাবো, মাকেও লাগিয়ে দেবো।
ওই দেখো গেটের কাছে
হ্যাঁ, ওখানটা শো, হাওয়া লাগে তো।
মা কি করে লাগাবে রে, রান্না করবে না?
ও আমি ঠিক লাগিয়ে দেবো তোমাকে, তুমি কাজ করো, আমি কাজের ফাঁকে ঠিক লাগিয়ে দেবো।
আর লুচিটা সমীর ফ্যানের সামনে শুয়ে আছে।
আমি আগে লাগাই, আমি লাগিয়ে নিই আগে,
ডিমের ডালনাটা করে নি।
তুমি রান্না করো আগে।
মা আজকে শুভেন্দু আসবে,
শুভেন্দুকে,
পোস্ট অফিসের সামনে লীলাবতীতে যাবো।
শুভেন্দ্র ইয়ে হবে আজ না কাল আসবে।
শুভেন্দুকে যাওয়ার তো কোনো দরকার নেই, কোনো পার্টির লোকের সামনাসামনি হতে নেই।
গিয়ে বলবে একটু ডিএটা দিতে আর বোনাসটা দিতে।
না, ডিয়ের কথা বলবে তো, সবার কথা বলবে, ডিয়ের কথা বলবে। শুভেন্দ্র তো লড়ছে এদের পেছনে, আমাদের সঙ্গে যে চাঁদাগুলো নিয়ে যায়,
কালকে সিপিএম থেকে ওই ইয়েটা আন্দোলনটা করছিল জানিস সোনা, ওখানে
ঠিক করেছে।
সিপিএম থেকে সিপিএম এর লোক গেছিল।
কিসের দাবিতে আন্দোলন করছে সেটা জানতো,
হ্যাঁ হ্যাঁ,
আমি হয়তো জানতাম। আর কিসের দাবি গো তোমরা?
একটা মেয়ে ছেলে এসে বসেছিল, কি দাবি করছিল, আমার সাথে কেন করা হবে, কেন বিচার হচ্ছে না, পুলিশ কেন তুলে আনছে না।
তাহলে কারোর কিছু ধরে নি, এখন তো সব দিকে তো আন্দোলন শিখেছে।
হ্যাঁ
বিকাশকে কী করবো বলো? 6 পিস আলু দিয়ে দেবো, আর ডিম দুটো দিয়ে দেবো,
হ্যাঁ, দুটো দেবে কেন?
একটা দিয়ে দেবো।
28 টাকার ডিম।
হ্যাঁ, এই দেখো, এই বিকাশকে আলু, এই বিকাশের আলু, বিকাশের আলু, আর এইগুলো তোমাদের আলু।
হ্যাঁ, আলু দিয়ে দেবা, ঝোল থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অত আলু আমি এক পিস খাবো।
হ্যাঁ, সেই জন্য তো আমি তো আলু খাই।
হুম, আমি তো আলু খাই না।
এই আর একটা দিন 30 টাকা করে আলু।